অনেক ছেলেপেলে আছে দেখবেন আমাদের বাংলাদেশে, গাল হচ্ছে টপ্পা টপ্পা গাল, ভুঁড়ি হচ্ছে লম্বা ভুঁড়ি, রমাজান মাসে রোজা রাখতে চায় না। এরকম যুবক বাংলাদেশে আছে না নাই? জিম করে বডি ফুলায়, ইয়া বডি, কিন্তু রোজা রাখার সময় হুজুর পারি না, এত না খাইয়া থাকতে পারবো না হুজুর। ওরে বাটপার, তুমি বডি বানাও, জিম করো, আর রোজা রাখতে পারো না, তোমার মতো কাপুরুষের সন্তান আর কেউ হতে পারে না। আজকাল তো সমাজে গাঁজাখোরের কোনো অভাব নাই। ইয়াবা, গাঁজা, কি যে একটা বাজে অবস্থা আমাদের সমাজের ভেতর হয়ে গিয়েছে, আপনার কোনো ধারণা নাই। সামনে আসছে রমাজান মাস, দেখবেন মানুষ রোজাও রাখবে, তারাবিও পড়বে, তারাবি পড়ার পরে দেখবেন ধুমাইয়া মোড়ের দোকানে বিড়ি টানতেছে। না, এরকম লোক নাই? আছে, আছে। এই লোকগুলো যখন রমাজান মাসে আল্লাহওয়ালা হয়ে যায়, যখন এদের দিকে তাকাবেন, আমি কোনো ক্রিটিসাইজ করছি না, দেখলে মনে হবে ইয়ার अभी के अभी जन्नत से भाग कर आया है। কিন্তু রোজা রেখে বিড়িও টানে, মানুষের নামে গীবত করে বেড়ায়। রোজা রেখে যে ব্যক্তি নেশা করে, যারা নেশাগ্রস্ত সব সময় মদ খায়, বিড়ি খায়, নেশাগ্রস্ত, এদেরকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করবে।